শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীমা পঞ্চশিখার আলোকে, দ্বিতীয় শিখা বলরাম বসু, পরবর্তী অংশ। তাছাড়াও শ্রীশ্রীমা যখনই পুরী তীর্থে গিয়েছিলেন, সেখানে বলরামবাবুর ক্ষেত্রবাসীর মঠে বা তাঁদের জমিদারি কোঠারে গিয়ে বসবাস করেছেন। যেমন বলরাম, তেমনি তার স্ত্রী কৃষ্ণভাবিনী, পুত্র রামকৃষ্ণ ও অন্যান্যরাও শ্রী শ্রী মাকে দেবী জ্ঞানে সেবা পূজা করেছেন। ভক্ত বলরাম নতজানু হয়ে শ্রী শ্রী মায়ের চরণে কেবল যে ভক্তি অর্ঘ্য নিবেদন করে গেছেন তাই নয়, সুগভীর প্রজ্ঞাদৃষ্টি সম্পাতে দুটি মাত্র শব্দ যোজনায় শ্রী শ্রী মায়ের যথার্থ স্বরূপটিকে উন্মোচিত করতে সক্ষম হয়েছিলেন। অনেকেই হয়তো জানেন না, ভক্ত বলরামই সর্বপ্রথম মাকে ক্ষমারূপা তপস্বিনী বলে অভিহিত করেছিলেন। ভক্তি ও প্রজ্ঞার অপরূপ আলোকিত সমন্বয় ঘটেছিল বলরামের চরিত্রে। তাই ভক্ত হয়েও অভ্রান্ত প্রজ্ঞাদৃষ্টিতে মাতৃচরিত্রের মৌল স্বরূপটি আবিষ্কার করতে সক্ষম হয়েছিলেন। জয় মা, জয় মা।